India জিতে গেছে।
Good morning everyone, welcome back to our new blog. তো আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, যাব আজকে হচ্ছে বাড়িতে। গতকাল ব্লগে বলেছিলাম আজকে যাব হচ্ছে বাড়িতে। তো বোনরা আসবে বিরাটি মোড়ে, ওখান থেকে আমরা উঠে যাব। তো বোনরা আর আমরা মিলে যাব হচ্ছে আজকে দত্তপুকুরের বাড়িতে। আর এই যে রিশু এখানে ব্রাশ করছে বসে বসে। আমার স্নান হয়ে গেছে, রিশু স্নান করবে। আর মিস্টার মল্লিক যাবে আজকে মুম্বাই, ও দুদিন মুম্বাই থাকবে, সেই দুদিন আমি বাড়িতে থাকবো। তারপরে মঙ্গলবার দিন ফিরবো, বুধবার দিন আমাদের আবার জামশেদপুরে ফেরার ট্রেন। তো এখন ঝটপট করে রেডি হয়ে নিই। আমরা বেরিয়ে গেছি এখন। এই যে গুটিলালের সাথে আমার গাড়িতে দেখা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি দত্তপুকুর, সামনে একটা বিরাটি ধাবা আছে, ওখানে ব্রেকফাস্ট করব, তারপরে আমরা যাব বেরু বেরু। আমাদের টিফিন এসে গেছে এখানে, সবার আলুর পরোটা, পনির আর আচার, দই এগুলো আসছে। এই দেখ, দেখেছিস আলুর পরোটা একটাই কি মোটা মোটা? হ্যাঁ, একটু পিৎজার মতো লাগছে।
লস্যি লস্যি পাওয়া যায়?
এই পিৎজার মতো লাগছে পুরো। দেখ,
এই ওকে খাওয়াচ্ছি না, এই যে
খাও।
হ্যালো,
এই যে আমাদের লস্যি এসে গেছে, এবার দইটা আসবে। কুটিকে দেখো, কুটিকে। এই ভালো ভালো।
ভালোবাসে খেতে।
লেবু লেবু।
এই নাও, যা দিদুনকে দে, মাংকুকে দে, মাংকু করে দেবে।
না, মাংকু করে দেবে না।
আচ্ছা দাঁড়াও দিদি।
লাঞ্চ হয়ে গেছে, এখন লেবু চাই।
এই আমি খাচ্ছি, শোনা শোনা
বেজে গেছে এখন সন্ধ্যে সাতটা। আমাদের চায়ের আড্ডা হলো, তার সাথে আমাদের ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলা চলছে। এই ও আবার চার।
সেকেন্ডের মধ্যে একশো হয়ে গেল।
একজনকে দেখো। মা মা এখানে সন্ধ্যাবেলা এখন আরতি করবে ঠাকুরকে। হ্যাঁ এই তো আমি এখানেই আছি। কি হয়েছে? কি নম করে দাও ঠাকুরকে, নম করে দাও, নম করো। হ্যাঁ নম, এটা হাগিসটা হাতে নিয়েছে। আসো নম করে দাও, আসো এখানে ভালো করে নম করো। হুম নম নম। হ্যাঁ হ্যাঁ পরে নাও, হাগিসটা পরে নাও।
কি কি কি? হ্যাঁ ঠাকুর ঠাকুর ঠাকুর। আমরা এখন বেরোচ্ছি একটু আশপাশে ঘুরতে আটটার সময়। এই যে আমাদের সব দলবল সঙ্গী, এই যে মানে আমরা এখন ঘুরতে বেরিয়েছি। হ্যাঁ পাপা আসছে। আমরা এখন মিয়ামোড়ে এসেছি, কেক নেব, কেক। এই তো এখানেই সব বড় কেক।
তুই চকলেট ভালোবাসিস না কি ভালোবাসিস না?
আমাদের কেক নেওয়া হয়ে গেল, আর টি শার্ট নিলাম একটা বাবার জন্য, বাবার সামনেই জন্মদিন। আর এখন যাব হচ্ছে সামনে চা খেতে। এখানে হাটখোলা এসেছি, উজানের চা খুব বিখ্যাত, তো ওই ওই যে কুল্লারবালি চা, তো ওটা খেতে যাব এখন। যদিও রাত হয়ে গেছে তবুও ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের দত্তপুকুর হাটখোলা। ছোটবেলা একরকম চেহারা ছিল, এখন একদম পাল্টে গেছে, একদম অন্যরকম চেহারা। প্রচুর দোকানপাট খুলে গেছে। ওই যে গুড়িটা সামনে।
ওকে ওকে মেরো না। আমরা উজানে চা খেতে যাচ্ছি। আমরা নটার সময় ভ্রমণে বেরিয়েছি, রাত নটায় গিয়ে আবার মায়ের বিরিয়ানি আছে, দমে বসাতে হবে বিরিয়ানিটা।
রাত নটায়, রাত নটার সময় উজানের চা খেতে বেরিয়েছি।
সব রেডি করে দেয় সে, তোরা কেক
এইটা
না না, উজানের অপোজিটে রেস্টুরেন্ট আছে।
না মনে হয় না, এই তো রেস্টুরেন্ট। হ্যাঁ, ও এখন ছোট করে দিয়েছে।
এই যে
ওর কি ঝাঁপ উঠে যাবে নাকি?
এটা মন্ত্রী যাচ্ছে নাকি? আমরা এই যে উজানের চায়ের দোকানে এসেছি। এই দিকটা আর একটা বড় উজানের চায়ের দোকান খেলার জন্য বন্ধ, তাই আমরা ছোট উজানেই এসেছি এখন। এখানে অনেকগুলো চায়ের দোকান আছে। এটা তো যমুনা ক্যাফে। এরা নামতেই পারিনি এখনো গাড়ি থেকে। নামো। কই গেরুটা কই?
দা জুতো পরছে, জুতি
জুতি।
দেবে চা দেবে।
রিশুর জন্য একটা লস্যি নিয়ে নেবো, লস্যি খাবে।
মা মা মা,
এটা কি চকলেট চা নাকি?
না না, মা মা মা, আচ্ছা আচ্ছা আচ্ছা
মালাই চা বলেছি। এই হচ্ছে আমাদের মালাই চা। সবাই হাতে রাত নটার সময় মালাই চা। আর একজনকে দেখো,
আচ্ছা, রাজীব একটু ওর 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 দে আগে, পারছে না, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। চা
চা করো।
একটু ক্যাডবেরি পিকটা দিয়ে একটু দে।
মা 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 মা,
না, ওই তো ক্যাডবেরিটা, এই যে বমি না করে।
তুমি তো করবে কিন্তু।
এই ওর ডিকলিক ওষুধ ফষুধ আছে তো। কেমন লাগছে
চাটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো।
বাবা? রাত নটার সময় মালাই চা।
খুব দারুণ চা হয়েছে, মালাই চা,
সবই ঠিক আছে, বাবার ওই লেরো বিস্কুটটা মানায়
বাবা এর সাথে একটা টোস্ট বিস্কুট খেয়েছে, লেরো।
লেরো বিস্কুট।
নেরো বিস্কুট।
আর একে দেখো, গুগুলি গুগুলি, ওই দেখো ওই দেখো, ওরে বাবা রে,
যা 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 যা, যার থেকে যা পাওয়া যায়।
ওই
কাপ ধরে টানছে।
নে নে হাতে ধর, নেই। ঠিক আছে সোনাকে একটু দিয়ে
এই গুড়িটাকে দেখো, ভালো টেস্টি। আমাদের এখানে কেলো হয়েছে, বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা ওখানে চা খেয়ে গাড়ির দিকে এসেছি, এই ফাঁকে বাবা কোথায় চলে গেছে, বলছে পান কিনতে যাই বলে কোন দোকানে চলে গেছে। দেখো এর আবার কান্নাকাটি শুরু হয়েছে,
আমরা
এই চল চল আমরা চা খাবো, চল।
এই গাড়িতে উঠবে না।
ও গাড়িতেই উঠবে না, বাড়ি যাবে না, বাড়ি যাবে না, বাড়ি যাবে না।
তুই রাস্তায় রাস্তায় ঘুরবি?
বাচ্চা চালা, কি বাঁচাও কি
রাস্তায় ঘুরবে এখন,
হ্যাঁ, I I I.
বাঁচাও, এ মা কি চালা বলতো।
রিশু কি দেখছিস গেদাটারে?
না।
আর ও সবাই দাদু দাদু ও করছে, ও
আড্ডাবাজ।
রিশুর রিশুর হাত থেকে লস্যিটা ছিনিয়ে নিয়েছে।
দাদু দাদু করে।
এই
খুব টেনশনের মুহূর্ত হয়ে গেছে এখন। বাবারে,
ছিলাম তো
আমাদের ঘোরা ঠোরা হয়ে গেছে, এখন ঘরে এসে গেছি। ঘরে এসে খেলা দেখছি। এখন খেলাটা খুব টেনশনের ব্যাপার হয়ে গেছে।
এটা বন্ধ কর।
ও এ বাবা,
আউট।
আউট!
না না না
দু রান নিয়েছে তো।
আউট।
হ্যাঁ,
না না, দু রান, দু রান, দুই রান নিয়েছে।
দুই নিয়েছে।
হ্যাঁ, আজকে আমাদের ডিনারে হয়েছে বিরিয়ানি।
কিন্তু জিতলে পর বিরিয়ানিটা সারতো, আবার কেক কাটাও আছে।
জিতলে মানে বিরিয়ানিটা সার্থক। সামনেই বাবার বার্থডে। বাবার হচ্ছে বাবা বাবার হচ্ছে sixteen March birthday, আর আমার টোয়েন্টি সিক্স মার্চ
ইন্টারন্যাশনাল, Dubai international stadium.
মানে দশ দিনের ডিফারেন্স।
বার্থডে। তো একসাথে আমাদের আজকে কেক কাটা হবে।
দাদু টিভিতে দেখায় পায়।
বাবারে বাবা,
এই তুমি চুপ করো বাবা, ওইখানে দেখো না তেরো বলে সাত রান বাকি।
বাবা বিশাল টেনশনের মুহূর্ত হয়ে গেছে।
হ্যাঁ, তার সার্থক বাউন্ডারি।
ওদের কিন্তু কোনো এক্সাইটমেন্ট,
ও বাবা রে বাবা, হ্যাঁ দুই রান নিয়ে নিয়েছে ওনা, দুই রান নিয়ে নিয়েছে।
সব বাউন্ডারি দিয়ে রেখেছে সব।
হ্যাঁ, দু রান।
দুই হলো দুই দিক।
দু রান আর দু রান।
বাবা,
শালা ধরলি কেন সেটা?
এক রান নিল।
হ্যাঁ একদম পুরো।
না না, ঠিক করেছে ওরা তো টেনশন।
ওরে বাবা, India জিতে গেছে।
উরে বাবা, সব দৌড়ে এসেছে। একটু সাউন্ডটা স্টার্ট করো।
এই হচ্ছে আমাদের বার্থডে ছোটখাটো ডেকোরেশন।
ছোটখাটো ডেকোরেশন। চলো হাত দাও, নাও।
চলো বাবা, হাত দাও।
Happy birthday
India জেতার আনন্দে আমাদের দুজনের এই মাসের বার্থডে, সেই আনন্দে
সেলিব্রেট হচ্ছে।
my daughter, happy birthday.
আমরা Cake কেটে সেলিব্রেশন করছি।
Happy birthday to you, happy birthday to you. আসো আসো।
Happy
happy birthday dear বাবা দিদি, happy birthday to you.
You know, I, I guess we came at the start. I guess a bit challenging on the day, but I think we've kind of grown as a group and, and we're playing some good cricket at the end of the day, and we just got uh, we got beaten by a good side who, who turned up today.
দুজন দুজনকে খাইয়ে দাও। আসো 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 আসো, যাও যাও যাও, ওকে একটু পাশে দে।
But you know, a lot of good stuff um, from our group. You know, guys stepping up at different times. Um, you know, that's all you can ask for is, I guess, as a as a captain and a, and a, and a team.
ও হাততালি দিচ্ছে বাবলি।
না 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 না,
ও হাততালি দিচ্ছে গো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আগুন আছে।
এই রে, তোলো তোলো, হাত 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 খাও।
হ্যাঁ হ্যাঁ তোলো।
Yeah, I think it was it was good bowling. Um, I think yeah, we lost a couple of
Rishu যা, রিশু যা,
আয় এদিকে Bunty,
wickets kind of just play, and
বাবু যাও।
আয়।
um, and then yeah, they really got the spares on, and it, it looked
আরে এখানে আসবি তো
চেরিটা নে।
challenging to, to start, and that's what we did.
আর হ্যাপি বার্থডে।
দিদি খাই দে দিদি।
এদিকে
রিশু, এদিকে মুখ করে নে।
happy birthday my daughter,
দেখ কেক তুলেছে, এইটুখানি এইটুখানি কেকগুলো নেবা।
এই দি, এই রাজীব,
Hey man, thanks for having me.
happy birth
Um, yeah, I think you know, a little bit
এটা হাততালি দিলে আবার চলে। হাততালি দে শোনা।
joining নাতি,
about it.
এই দিদি নিয়ে নে।
Obviously, the power play was probably the best time to bat, and, and they and they
join my নাতি।
cake দিয়েছে, একটু বড় করে কেক দাও।
cashed in. Rohan's innings was, was outstanding, I think.
আরে এখন পরে খাচ্ছি।
এ মানাই।
It was was you know was.
যে India জেতার আনন্দে আর আমাদের birthday celebration সব মানে একবারেই। এই হচ্ছে বিরিয়ানির হাঁড়ি, বিরিয়ানি এখন দমে বসানো আছে, হয়ে গেছে মনে হয়। এবার আমরা হচ্ছে খাবো। এই যে আমাদের বিরিয়ানির হাঁড়ি এসে গেছে।
এই গরম গরম,
ই গরম, ধরো না।
ওকে নিয়ে আয়, ভাইকে নিয়ে আয়, ভাইকে নিয়ে আয়। এ বাবু এইটা মুখে ঢেলে দে তো ভাইয়ের জলটা।
দাদা জলও খাওয়াতে পারে না।
মা একটু ঢেলে দাও আগে, এইটা জরুরি।
ওই বিরিয়ানির হাঁড়িটা দেখে এক পা দু পা করে এগোচ্ছে।
না।